This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dilip Ghosh কে নিয়ে বিতর্ক তো চলছেই, আর Dilip Ghosh কে নিয়ে এই বিতর্কের আবহেই বিজেপিতে বিশাল ভাঙন। প্রায় শতাধিক বিজেপি নেতা কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সরাসরি। কোথায় ঘটেছে এই ঘটনা? কিছুদিন আগে আপনারা টিভির পর্দায়, খবরের কাগজে, এমনকি Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দাতেও দেখেছেন যে তৃণমূল থেকে দল বদলে বিজেপিতে যাওয়া Arjun সিং Dilip Ghosh এর নাম করে Dilip Ghosh কে কটাক্ষ করছেন। তিনি বারবার বলছেন যে একুশ সালে বিজেপির যে পরাজয়, সেই পরাজয় নাকি Dilip Ghosh এর হাত ছিল। তিনি আরো বলছেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের সঙ্গে Dilip Ghosh এর নাকি অত্যন্ত সখ্য। এর সঙ্গে তিনি যোগ করেছেন Dilip Ghosh এর ছায়াসঙ্গী জিয়ারুল হক, সেই জিয়ারুল হকের নাম করেও তিনি বিতর্ক তৈরি করেছেন। তিনি বলছেন যে জিয়ারুল হক নাকি তৃণমূল কংগ্রেসের আশ্রয় থাকা বিভিন্ন দুষ্কৃতী যারা রয়েছে তাদের সঙ্গে জিয়ারুল হকের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক এবং Dilip Ghosh সবটাই জানেন। ঠিক এই কথাগুলো যে বলছে সেই অর্জুন সিং, অর্জুন সিং এর গড়েই বিরাট ভাঙন। যেই কথা Dilip Ghosh বলছিলেন যে সংগঠনের স পর্যন্ত এই পশ্চিমবঙ্গে নেই, যারা এই মুহূর্তে বঙ্গ বিজেপির সামনের সারিতে বসে আছে সে সমস্ত হঠাৎ বিজেপিরা বিজেপি ভাঙিয়ে করে খেতে চাইছে, বিজেপির পুরনো লোকজন ঘরে বসে গিয়েছে, তারা এই মুহূর্তে মূল্য পাচ্ছে না। সেই কথাকেই মান্যতা দিয়ে অর্জুন সিং এর নাকের ডগায়, অর্থাৎ যে ব্যারাকপুর, যে ব্যারাকপুরে অর্জুন সিং একসময় বাঘের মতো ঘোরাফেরা করতেন, যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিং সাংসদ হয়েছিলেন, সেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বীজপুর বিধানসভায় শতাধিক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেস বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। এই জয়েনিং হয়ে যাওয়ার পরে সুবোধ অধিকারী তৃণমূল কংগ্রেস বিধায়ক রীতিমতো কটাক্ষের তীর ছুড়ে মেরেছেন অর্জুন সিং এর দিকে। তিনি বলছেন অর্জুন সিং পাগল হয়ে গেছেন এবং তিনি আরো বলছেন যে আমি তো ডাক্তার নই, কিন্তু যারা মানসিক চিকিৎসা করেন, মানসিক রোগের চিকিৎসা করেন, পাগলদের চিকিৎসা করেন, সেই সমস্ত ডাক্তারদের কাছে অনুরোধ, যদি পাগলদের ইনজেকশন দেওয়ার কোনো ওষুধ থাকে তাহলে তারা যেন অর্জুন সিংকে সেই ইনজেকশন দিয়ে দেয়। এই সব কিছু নিয়েই আজকের বিস্ফোরক এপিসোড। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। অর্জুন সিং দোর্দণ্ড প্রতাপ এক নেতা, ব্যারাকপুর শিল্পাঞ্চলে যার হুঙ্কারে বাঘে গরুতে এক এক ঘাটে জল খেত, সেই অর্জুন সিং দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস করেছেন। তৃণমূল কংগ্রেসের থেকে সমস্ত সুযোগ সুবিধা উপভোগ করেছেন। দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসের প্রতীকে তিনি ব্যারাকপুর লোকসভায় লড়তে চেয়েছিলেন, কিন্তু তিনি টিকিট পাননি। সেই সময় তৃণমূল কংগ্রেস টিকিট দেয় দীনেশ ত্রিবেদীকে। অর্জুন সিং রাগে ক্ষোভে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যায় এবং বিজেপির হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করে সাংসদ হয়, জয়ী হয়। পরবর্তী সময় আমরা দেখেছি যে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস যখন তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে, অর্জুন সিং আবার তৃণমূলে ফেরত আসলেও দু হাজার চব্বিশে সেই একই ঘটনার পুনরাবৃত্তি। এবারেও অর্জুন সিং এর কপালে লোকসভা ভোটে লড়ার টিকিট ছিল না, বরং টিকিট পায় পার্থ ভৌমিক। অর্জুন সিং পুনরায় বিজেপিতে যায়, পুনরায় বিজেপি তাকে টিকিট দেয় ও অর্জুন সিং আবার লোকসভা ভোটে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে নামে। কিন্তু এবার স্ক্রিপ্ট অন্য ছিল। অর্জুন সিং এবার পরাজিত হয়, জয়ী হয় তৃণমূল কংগ্রেসের প্রতীকে যিনি লড়ছিলেন সেই পার্থ ভৌমিক। তারপর থেকে অর্জুন সিং বিজেপিতেই রয়েছে। বলা চলে যে তৃণমূলের জন্য তার দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে। সেই অর্জুন সিং Dilip Ghosh যখন দীঘায় গেলেন, সেই দীঘা যাওয়াকে কেন্দ্র করে যে বিতর্ক, সেই বিতর্কে মুখ খুলেছেন অর্জুন সিং। তিনি বলেছেন Dilip Ghosh নেতা হতে পারে কিন্তু জননেতা নয়। তার কারণ শুভেন্দু অধিকারীর হয়ে ব্যাট ধরে তিনি বলছেন যে Suvendu Adhikari জননেতা, Dilip Ghosh জননেতা নয়। তিনি আরো নানান ভাষায় দিলীপ ঘোষকে আক্রমণ করেছেন। Dilip ঘোষও তার আক্রমণের প্রত্যুত্তর দিয়েছে। Dilip Ghosh সরাসরি অর্জুন সিংকে বলেছে যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে নিজেদের রাজনৈতিক জীবন তৈরি করেছে তারা দিলীপ ঘোষের কি ক্যারেক্টার সার্টিফিকেট দেবে। Dilip Ghosh আরো বলেছেন যে যারা আমাকে নিয়ে প্রশ্ন করছে, জিয়ারুল হককে নিয়ে প্রশ্ন করছে, তারা কয়লা মাফিয়া লালার সঙ্গে তাদের কি সম্পর্ক, কোন জায়গা থেকে কয়লার টাকা কার কাছে যায়, কোন জায়গা থেকে বালির টাকা কোন বিজেপি নেতার কাছে যায়, আমি সব জানি। আমি ন্যাংটা, আমার নতুন করে ন্যাংটা হওয়ার ভয় নেই। কিন্তু যারা হঠাৎ বিজেপি হয়েছে, যারা ওদিক থেকে এদিকে অর্থাৎ তৃণমূল থেকে বিজেপিতে এসে সামনের সারিতে এসে দাদাগিরি করছে, নেতাগিরি করছে, তাদের সব কটাকে ল্যাংটা করে দিয়ে যাব। ঠিক এই আবহেই অর্জুন সিং এর নাকের ডগা, অর্থাৎ অর্জুন সিং এর বিধানসভা ভাটপাড়া, ভাটপাড়ার পরের বিধানসভা নৈহাটি, নৈহাটির পরের বিধানসভা বীজপুর। তৃণমূল কংগ্রেস বিধায়ক, বীজপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক সুবোধ অধিকারীর বাসভবনের সামনে যে দলীয় কার্যালয় রয়েছে সেখানে শতাধিক বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। অর্থাৎ অর্জুন সিং এর নাকের ডগায় তার সংগঠন আরো বেআব্রু হয়ে পড়ল। রীতিমতো বিরোধী শূন্য, আরো ভালো করে বললে বলা চলে যে বিজেপি শূন্য হয়ে গেল বীজপুর বিধানসভা। বিজেপির হয়ে পতাকা লাগানো, ফ্লেক্স লাগানো, দেয়াল লেখা, পোস্টার মারার লোক পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। বাইরের এলাকা থেকে লোকজন এনে বিজেপির মিটিং মিছিল করতে হচ্ছে। এই জিনিস আমরা মোটামুটি ভাবে সবাই পরিলক্ষিত করেছি। সেই অর্জুন সিংকে রীতিমতো কটাক্ষ করেছেন সুবোধ অধিকারী। সুবোধ অধিকারী বলছেন অর্জুন সিং পাগল হয়ে গিয়েছে, তার মানসিক চিকিৎসার দরকার। শুধু তাই নয়, তিনি বলেছেন তিনি ডাক্তারদের পরামর্শ দিচ্ছেন, বলছেন আমি তো ডাক্তার নই, কিন্তু যারা ডাক্তারবাবু আছেন মানসিক রোগের চিকিৎসা করেন, তারা যদি কোনো ইনজেকশন পান বা এরকম কোনো ইনজেকশন থাকে, সেই ইনজেকশন যেন অর্জুনকে দেওয়া হয় যাতে তার দ্রুত সুস্থতায় আসে। চলুন একবার সেই জয়নিং এর দৃশ্য এবং সুবোধ অধিকারী অর্জুন সিংকে ঠিক কি ভাষায় কটাক্ষ করলেন, আক্রমণ করলেন, সেই কথা শুনে নেওয়া যাক।
মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে এবং আমাদের বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর উন্নয়ন প্লাস কর্মীদের সাথে মিলন, ভালো ব্যবহার এবং হালিশহর পৌরসভার যে উন্নয়ন, মূলত এই তিনটে জিনিসকে সামনে রেখে আজকে বিজেপির শক্তি কেন্দ্রের প্রমুখ অভি বিশ্বাসের হাত ধরে আমাদের হালিশহর পৌর অঞ্চলের একশো তিন জন বিজেপি সক্রিয় কর্মী আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারে সামিল হলো এবং এরা অনেক দিন আগেই আমাদের বীজপুরের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বিধায়ক সুবোধ অধিকারীর কাছে আবেদন করেছিল। আমাদের বিধায়ক সেটাকে জেলায় পাঠিয়েছে, জেলা থেকে স্টেট ঘুরে ক্লিঞ্চ হয়ে এসেছে এবং আজকেই আমরা তাদেরকে জয়েন করাচ্ছি। আমরা আজকে একশো তিনজন একশো তিনজন হালিশহর পৌর অঞ্চলের বিজেপি কর্মী, শক্তি প্রমুখ, বিজেপির শক্তি প্রমুখ অভি বিশ্বাসের হাত ধরে এরা আজকে আমাদের পরিবারে সামিল হলো। এদিকে চলে আসবে, ধরো। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, সুবোধ অধিকারী জিন্দাবাদ, সুবোধ অধিকারী জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
যত শ্রমিক নিয়ে আসা আর তাদের থেকে শোষণ করা, তাদের থেকে হপ্তা নেওয়া, এসব কাজ অর্জুনের ছিল। আর সব থেকে বড় ব্যাপার, ও একটা নোটোরিয়াস ক্রিমিনাল। ও যে নিজেকে হিন্দু হিন্দু বলে, আজ পর্যন্ত যত লোক মার্ডারের ষড়যন্ত্র জড়িত, যেমন বিকাশ বসু হলো, সঞ্জয় সিং হলো, তেমনি ভিকি যাদব হলো, সব হিন্দু যতগুলো মার্ডার হয়েছে। আর একটা নোটোরিয়াস যেটা ঘটনা, খুব বাজে ঘটনা, সেটা হচ্ছে একটা বাচ্চাকে অপহরণ করে, একটা স্টুডেন্টকে অপহরণ করে তাকে তার পরিবার থেকে পণ চাওয়া, পণ চেয়ে সেই কেস সে মার্ডার করে দেওয়া, করে বডি লোপাট করে দেওয়া, আর এর তার উপরে অভিযোগ রয়েছে। তো সেই ধরনের ক্রিমিনাল সমাজে অ্যান্টি সোশ্যাল, তারা সামাজিক কথা বলবে না, তারা সবসময় চাবে ভেদাভেদ, মানুষকে উস্কানিমূলক কথাবার্তা বলার। আর একটা ব্যাপার বলি, মানসিক মানে ভাবে খুব সাইক্রো পেশেন্ট হয়ে গেছে অর্জুন হয়ে গেছে। ও মানে প্রাক্তন আপনার সংসদ বলেন আর কি, সংসদ বলেন, সেই জায়গায় দাঁড়িয়ে সে মানসিক বিকার ভাবে এভাবে অকথ্য উল্টাপাল্টা বলে বেরোচ্ছে। আর সাইক্রো পেশেন্ট হয় যারা, সাইক্রো ডাক্তার হয়, আমি জানি না সে ট্রিটমেন্টে কোনো বড় ইঞ্জেকশন আছে কিনা, যদি থেকে থাকে, আমি তো ডাক্তার না, তাহলে ওই ইঞ্জেকশন খুব দরকার।
দেখলাম, শুনলাম জয়নিং এর দৃশ্য, সুবোধ অধিকারীর কটাক্ষ। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Arjun সিং যেভাবে ব্যারাকপুর লোকসভা মধ্যে কোণঠাসা হয়ে গিয়েছেন, এই দৃশ্য কি গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকসভা বিধানসভাগুলোতে দেখা যাবে? বিজেপি কি এইভাবেই প্রত্যেকটা বিধানসভায় শুধুমাত্র সাইনবোর্ডে পরিণত হবে সিপিএম এর মতো? এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।